নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি বহুল প্রচলিত কথা আছে, ট্রুথ টু পাওয়ার, ক্ষমতার বিরুদ্ধে সত্যের লড়াই। এবং সেই লড়াইটা কি দারুণভাবেই না দিয়েছে লালমনিরহাটের নির্বাহী magistrate Tapashee Tabassum Urmi. গত শনিবার তিনি তার ফেসবুকের স্ট্যাটাসে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে একটা বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই নিয়ে খুব আলোচনায় লালমনিরহাটের নির্বাহী magistrate Tapashee Tabassum Urmi. বাংলাদেশ সরকারকে এটা ভূমিকম্পের মতো আঘাত করেছে, একদম প্রশাসনে উলটপালট লেগে গেছে এবং তাৎক্ষণিকভাবে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের এই সহকারী কমিশনার বা নির্বাহী magistrate Tapashee Tabassum উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি হিসাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। দর্শক, এইটাতে কিন্তু প্রমাণিত হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভিন্ন মত সহ্য করতে পারেন না এবং তাই অতি দ্রুত তাকে ওএসডি করা হয়েছে এবং এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলোফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই ওএসডির অর্ডার এসেছে। তবে এতে করে কিন্তু Tapashee Tabassum Urmi দমে যাননি। তিনি নিজের স্ট্যাটাসের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট, অনলি মি করেছি, বিভিন্ন কারণে হতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় আমার সমস্যা নাই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে সরকার হিসাবে আছে। আমার মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাই গণহত্যা, এগুলি সবই তদন্ত সাপেক্ষে মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তো শুনুন, তার একটি ফোন রেকর্ড পাবলিশড হয়েছে, পাবলিক হয়েছে, তিনি কি বলেছেন এই বক্তব্যটা শুনুন।
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? তো আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে, এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পর্যায়ে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম, ঠিক আছে? দেখতে দেখতে উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নেই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই 30 লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই 30 লক্ষ শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে, কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। বল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই, যেখানেই থাকে, আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো। আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা তো আসলে প্রশ্ন না, আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন, যে কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার। এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই, সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না। এটাই কি বলেন তো, অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে? আপনি বলেন পারে কেন করেছে, that's not relevant. যেখানে কারো দোষর কারো কিছু না, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে জাজ করে, আমার কিছু করার নাই। আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি, কেউ থ্রেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, 15ই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি 32 নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো, আমি যেই জায়গায় থাকি না কেন। এখানে তো কারো দোষর এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি? এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের, বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান, ঠিক আছে? এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান, এটা বাঙালি স্লোগান।
দর্শক, এই তো একদম বাঘের বাচ্চার মতো কথা বলছে, তাই না? খুব কম মানুষই আছে যাদের মোরাল ক্লারিটি এরকম, যে নিজের থেকে একদম স্বচ্ছ এবং she speaking truth to power. সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের সহ্য হচ্ছে না। শান্তিতে নোবেল পাওয়া অশান্তির ছেলে, তার সহ্য হচ্ছে না এবং তাকে স্যাক করে দিয়েছে, ভাবতে পারেন? এবং তথ্য বাবা অলরেডি এই magistrate Tapashee Tabassum উর্মির ফোন রেকর্ডের বক্তব্যটা অনলাইন থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে। এইটা হলো আমাদের বাক স্বাধীনতা, এইটা হলো বৈষম্য বিরোধী সরকার। বড় বড় গাল ভরা বুলি তারা দিয়েছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস পাশ্চাত্য থেকে গেছে, তাই না? পাশ্চাত্যের বাক স্বাধীনতা, পাশ্চাত্যের গণতন্ত্র, পাশ্চাত্যের মূল্যবোধ, পাশ্চাত্যের ব্যক্তি স্বাধীনতা, এগুলি ধারণ করেছে। কিন্তু আমি দেখতেছি একটা চাক্ষুষ রাজাকারের বাচ্চা এবং এই Tapashee Tabassum Urmi যে বলেছে যে তার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এটা সর্বৈব সত্য প্রমাণ হচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশে এটা মেনে নিতে হবে যে ৭১-এর মুক্তিযুদ্ধ, জাতির পিতা বঙ্গবন্ধু নিয়ে কোনো কথা বলা যাবে না, সেটা মুছে দেওয়া যাবে না, যত চেষ্টাই করুক। এবং এই উর্মি মেয়েটি, she's like a spark plug, একটা স্ফুলিঙ্গ, ওকে, এটা অচিরেই দাবানল হবে। উর্মি শব্দের অর্থ হইছে তরঙ্গ। তিনি যা বলার সেটা তিনি বলে দিয়েছেন, নির্ভয়ে বলে দিয়েছেন। তার কথা হলো let the chips fall wherever it may. বলেছেন যে এতে করে যদি আমার চাকরিও চলে যায় আমার সমস্যা নাই, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন চাপ দিয়ে অতীত মুছে ফেলা, এর মানে কি? এবং তিনি একেবারে আসল জায়গাটিতে আঘাত করেছে। She hit where it hurts the most. যারা কথা বলতে ভয় পেত, যারা টিমিড ছিল এতদিন, তারা এবার বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস নিয়ে, বাঁধ ভাঙ্গা সাহস নিয়ে they will speak truth to power. Salute Tapashee Tabassum Urmi. আমি নিশ্চিত যে আপনার পূর্বপুরুষেরা, আপনার পরিবার আপনাকে নিয়ে খুবই গর্বিত, বাঙালি জাতি আপনাকে নিয়ে গর্বিত।